হাসির রাজা, রসিক রাজা, জ্ঞানের রাজা গোপাল ভাঁড়। এই নামটি শুনলেই বাঙালির মনে হাসির ঝিলিক খেলে যায়। তাকে নিয়ে লেখা হয়েছে কত বই, বানানো হয়েছে বহু কার্টুন, আর যুগ যুগ ধরে কতই না মানুষের মুখে হাসি ফুটিয়েছেন আমাদের সবার প্রিয় গোপাল ভাঁড়। মহারাজ কৃষ্ণচন্দ্রকে গোপাল ভাঁড় কতবারই না নাস্তানাবুদ করে ছেড়েছেন, অথচ ভালোবাসার টানে কখনো তাকে শাস্তি দেননি মহারাজ। তাই আমাদের মনে একটাই প্রশ্ন বারবার গেঁথে যায়, কে ছিলেন এই গোপাল ভাঁড়? কোথায় তার জন্ম? কে তার পিতা? কে তার মাতা? এবং কিভাবে সে রাজসভাতে এলো? আর কিভাবে gopal chandra pramanik থেকে গোপাল ভাঁড়ে পরিণত হলো? আর ভাঁড় মানেই বা কি? কত না প্রশ্ন আমাদের মাথায়, কিন্তু উত্তর মেলাতে গিয়ে কিছুই পায় না। তাই আজ আমরা এই ভিডিওটিতে বিশ্লেষণ করব গোপাল ভাঁড়ের আসল ইতিহাস, তার যাত্রা কোথা থেকে শুরু হয়েছিল আর কোথায় গিয়ে শেষ হলো। তো সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। আর ভিডিওটির শেষে এমন একটি তথ্য পাবেন যেটা শুনলে আপনার মনে দাগ কেটে যেতে বাধ্য হবে। তো সাথে থাকুন। এই গল্পটা শুরু হয়েছিল 1710 থেকে 1720 সালের মধ্যে। নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণি গ্রামে জন্ম নেন gopal chandra pramanik। তার পিতা ছিলেন দরিদ্র ব্রাহ্মণ, অল্প বয়সে মারা যান। মাতা সতীদাহ প্রথার বলি হন। বড় ভাই অর্থের অভাবে বিক্রয় হয়ে যান জমিদারের হাতে। একটি বিধবা মহিলা আশ্রয় দেন ছোট গোপালকে। অন্ধকারে ঢাকা সেই শৈশব তাকে তৈরি করে কঠিন বাস্তবতার জন্য। আর এভাবেই কেটে যায় ছোট গোপালের শৈশব। গোপাল কখনো প্রথাগত স্কুলে দীর্ঘদিন পড়েননি, কিন্তু তার ছিল এক অসামান্য বুদ্ধি ছোটবেলা থেকেই। মাটি কেটে কৌতুক লিখতেন, খেলার ছলে বুড়োদের বিভ্রান্ত করতেন আর কথার মাধ্যমে সত্য তুলে ধরতেন। আর এভাবেই তার মধ্যে জন্ম নেয় এক লোকনাট্যকর, যিনি হাসির মধ্যেও রেখে যেতে পারেন গভীর এক বার্তা। মহারাজ কৃষ্ণচন্দ্র একবার এক গ্রামে গিয়ে গোপালের কৌতুক শুনে অবাক হলেন এবং বললেন, একে রাজদরবারে দরকার। এভাবে রাজসভায় প্রবেশ করলেন গোপাল। আর এখান থেকেই শুরু হয় গোপালের আরেক জীবন। gopal chandra pramanik থেকে তিনি পরিণত হয়ে যান গোপাল ভাঁড়। তিনি হন রাজসভার নবরত্নদের একজন। রাজসভায় তার উপস্থিতিতে হয়ে উঠত রঙ্গনমঞ্চ। তিনি শুধু হাসাতেন না, রাজনীতি, সমাজ, দুর্নীতি সবকিছুতেই ব্যঞ্জন করতেন এমনভাবে যেন রাজাও মুগ্ধ হতেন, আবার শিক্ষা নিতেন। গোপাল ছিলেন এমন একজন মানুষ যিনি সময়ের আগেই বুঝে গিয়েছিলেন সত্য প্রকাশের সবচেয়ে ভয়াল অস্ত্র হলো হাসি। তাই তিনি সব কিছুই হাসির মাধ্যমে প্রকাশ করতেন। আর ভাঁড় শব্দের মানে এক সময় ছিল উপহাসজনক, মানে একটু নিচু পেশার লোক। শুরুতে গোপাল অপমানিত বোধ করেন, কিন্তু পরে তিনি বলেন, যে কথা দিয়ে সমাজ পাল্টানো যায় তার নাম যদি ভাঁড় হয়, এতে আমি গর্বিত।
গোপাল তার প্রতিভা দিয়ে ভাঁড় শব্দটিকে রূপ দেন গৌরবের প্রতীকে। গোপাল ভাঁড় ছিলেন এক আত্মনির্মিত বিপ্লবী চরিত্র, যিনি তার দুর্বলতাকে শক্তিতে পরিণত করেন। বিভিন্ন ঐতিহাসিকবিদদের বিভিন্ন মত রয়েছে গোপাল ভাঁড়কে নিয়ে। কেউ বলেন তিনি একদম বাস্তব মানুষ, যার কাহিনী কেবল লোককথায় বেঁচে রয়েছে। কেউ বলেন গোপাল একাধিক লোকের মিশ্রিত চরিত্র, যাকে গঠন করা হয়েছে সমাজের প্রয়োজনে। কিন্তু সবচেয়ে বড় সত্য হলো, তিনি আজও বাংলার মনের মণিকোঠায় বেঁচে রয়েছেন। হাসির ছলে কিভাবে প্রতিবাদ করতে হয় সেটা শিখিয়ে গিয়েছেন। একজন বাবা মা হারানো ছেলেকে আমরা জানি গোপাল ভাঁড় হিসেবে। তার জীবনের প্রতিটা অধ্যায় ছিল দুঃখে ভরা, কিন্তু বুদ্ধিতে উজ্জ্বল এবং হাসির মোড়কে আবৃত সত্যর বাহক। গোপাল ভাঁড় ছিলেন ইতিহাসের এমন এক চরিত্র, যিনি কেবল রাজাকে নয়, পুরো সমাজকে আয়নায় দেখিয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল বাংলার গর্ব gopal chandra pramanik থেকে গোপাল ভাঁড় হয়ে ওঠার রক্তমাখা ও রসে ভরা যাত্রা। আপনাদের মতে তিনি কি কেবল কল্পনার চরিত্র, নাকি ইতিহাসের সত্য? অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, কেননা আপনার একটি মতামত আমাদেরকে নতুন আরও একটি সুন্দর ভিডিও বানাতে সাহায্য করে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এমন সকল সত্য তথ্য আপনি সকলের আগে জানতে পারেন।